দেখো কী বলেছে, কোনো আসলে 30% হারে 3 বছরের সরল সুদ 5400 টাকা, তাহলে chakrabridhi sud কত? আচ্ছা, chakrabridhi sud তো প্রত্যেক বছর সমান হারে বাড়ে, তাই না? তাহলে 3 বছরের টোটাল সুদ পেয়েছে কত পার্সেন্ট? দেখো তোমরা, 90% না? এই 90%-এর মানই তো বলে দিয়েছে 5400 টাকা। তাহলে আমরা যদি 100% বের করি তাহলে আসলটা পেয়ে যাবো। 6 নং 600, দেখো তাহলে আমরা আসলটা পেলাম 6000 টাকা। এবার আমাদের এই 6000 টাকার উপর 30% হারে 3 বছরের chakrabridhi sud চেয়েছে। দেখো আমরা 30% মানে কি জানি, 30/100, 3/10, তার মানে 3 টাকা আসল হলে সুদ 3 টাকা, 10 টাকা আসল হলে সুদ 3 টাকা। তাহলে 10 টাকা যদি আসল হয় সুদ আসল কত হবে? 13 টাকা। এবার আগের দিন তোমাদের বলেছিলাম যত বছর বলবো আমরা পাওয়ারে তত করব। দেখো 10 to the power 3 মানে কত? 1000, 13 to the power 3 মানে কত? 2197। তাহলে 1000 টাকায় সুদ আসল এত টাকা। আমাদের কী চেয়েছে? শুধু সুদটা চেয়েছে, তাহলে সুদটা বের করে নিই, 1197 টাকা সুদ। এবার দেখো আমরা আসল পেয়েছি কত? 6000 না? এখানে কত? 1000। এর সঙ্গে 6 গুণ করলে কিন্তু 6000 হয়ে যাচ্ছে। তাহলে আমরা সুদের সঙ্গে 6 গুণ করে দিই না। দেখো 6 7টা 42, 2। দেখো একটা অপশানের শেষেই কিন্তু 2 আছে, এটা উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তবে এর একটা কিন্তু শর্টকাটও আছে, কিন্তু পরীক্ষার হলে কিন্তু সেই শর্টকাটগুলো মনে থাকে না। তারপরেও যদি তোমাদের লাগে তোমরা কমেন্টে জানাও, আমি অবশ্যই তোমাদের পরের ভিডিওতে শর্টকাটটা দেখিয়ে দেবো।